বিশাল বিশাল হয়নি এখনও। বাংলাদেশের সবচাইতে অর্থাৎ নিয়ন-নিলয় এগ্রো ফার্মের সবচাইতে বড় পেঁপে এইটাই বর্তমানে আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, তা কোনো জায়গায় না, আমার খামার বাড়িতে নিয়ন-নিলয় এগ্রো ফার্মে। তো এই আমার পেঁপে গাছগুলো দেখাবো, অনেক দিন যাবৎ দেখায় না, ভিডিও অনেক দিন যাবৎ বন্ধ ছিল, পড়াশোনার চাপে দিতে পারতেছিলাম না। তো দেখলাম যে আজকে একটা শুভ সকালের একটা ভিডিও নিয়ে আসি আমার ছোট্ট খামার বাড়ি থেকে। পেঁপে ধরেছে, পেঁপেগুলো দেখাবো। দেখেন, এর আগে কিন্তু দেখাইছিলাম, ছোট ছোট ছিল, আবার কতগুলোতে আসছিলই না পেঁপে, কিন্তু এখন দেখেন মাশাল্লাহ। একটু আপনারা একটু মাশাল্লাহ বলবেন, তাহলে আল্লাহ তাআলা আরও বরকত দেবে আপনার। এই যে পেঁপে বিশাল বিশাল হয়নি এখনও, ছোট্ট ছোট্ট পেঁপে। এই পেঁপে যখন বড় হবে তখন কিন্তু এই পেঁপেটা যে দেখছেন, এটা কিন্তু এই পর্যন্ত আসবে। হ্যাঁ, আর আর একটা যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা কিন্তু বাংলাদেশের সবচাইতে অর্থাৎ নিয়ন-নিলয় এগ্রো ফার্মের সবচাইতে বড় পেঁপে এইটাই বর্তমানে আছে। হ্যাঁ, কয়েকটা আছে। আর আমি যে বলছিলাম ছেলে গাছেও পেঁপে ধরে, সেটা আজকে দেখাবো। এই যে মেল গাছে, এটা কিন্তু একটা ছেলে পেঁপে, এই যে লম্বা অনেক সুন্দর কি ছেলে, তার জন্যই কিন্তু এটা আপনার দুইটা ধরেছে। এ পরবর্তীতে ধরবে, যখন গাছ বড় হবে না তখন আরও ধরবে। এবং মেয়ে গাছ যেগুলো আছে অর্থাৎ ফিমেল, সেগুলোর পেঁপে কিন্তু গোল গাল হয়। এই যে দেখছেন গোল, তো এইটা হচ্ছে মেয়ে গাছ। অর্থাৎ দুইটা গাছ দেখালাম, এর দিয়ে তিনটা, এটা দিয়ে তিনটা পেঁপে গাছ। আরও আছে ওই পাশে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ঘুরে ঘুরে। ছোট্ট আমার খামার বাড়িতে লাগানো হয়েছে। এই যে এইটাতে কিন্তু ছোট, অর্থাৎ এইটা এইটা মহিলা গাছ, এটা ফিমেল, এটা ছেলে না, এটা ফিমেল। এই যে এর পেঁপে গোল হবে আর একটু বড় হলে। এই যে সব গাছ হেলে গেছিলো, পরে খুঁটি দিয়ে আটকানো হয়েছে। আরও আছে এই যে এই পাশে। মাশাল্লাহ, এক কথায় সবাই একটু মাশাল্লাহ বলবেন, তাতেই আমি খুশি হব ইনশাল্লাহ। এবং পেঁপেগুলো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেন, লাইক দিতে ভুলবেন না, শেয়ার তো করবেন নাই, লাইক কমেন্ট আগে করেন। তো আজকের বারে এই পর্যন্তই, আমার শুভ সকালের ভিডিওটা শেষ করতে চাচ্ছি, আমার খামার বাড়ির আজকেরটা শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।